আজকে প্রথম রোজা, সকলকে রমজান মুবারক। যে যেখান থেকে দেখেন না কেন দেখছেন, তো ভাই ও বোনেরা আপুরা যে যেখান থেকে দেখছেন, তো সকলকে আমার রমজান মুবারক। তো আমি কিছু কিছু সামান আপনাদের ভাইয়াকে আনিয়েছিলাম অল্প অল্প করে, তো আমি এইগুলো আমার খুবই জরুরি আজকে ছিল। ছোলা ছোলার ডাল বা মশলাগুলো, তেল, সবগুলোই মানে অর্ডার করা ছিল, তো এগুলো নিয়ে এসছে। দুধ নিয়ে এসছে এক কিলো, তো এইগুলো আনিয়েছি কালকে সন্ধ্যাবেলাতে। তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করিনি, তো সে শেয়ার করলাম, তো আপনাদেরকে দেখালাম যা নিয়ে এসছে আপনাদের ভাইয়া। তো আজকে থেকে তো রমজান মাশাআল্লাহ শুরু হয়েছে, এবারে প্রথম রোজা আজকে, এবারে একটার আশায় আছি কবে আবার একটা আমাদের আশা পূরণ হবে, রোজাটা শেষ হয়ে আবার একটা বড় পার্বণ আসবে, ঈদের ঈদের পার্বণ। তো সেই আশায় আছি আল্লাহ সকলের রোজাটা ভালোভাবে সুস্থভাবে কাটিয়ে দিক। তো এইভাবেই তো তারপর বাচ্চাটা ঘুমিয়ে আছে ওই ঘরেতে, তো আমি মেশিনে কাপড় দিয়েছিলাম। তো এটা যেহেতু কালকেরই ব্লগ ছিল ভিডিওটা, তো আমি আপনাদের সঙ্গে কালকে শেয়ার করিনি, কারণ কালকে আমি খুবই ব্যস্তর মধ্যে ছিলাম। তো তাই আপনাদেরকে কালকে আমি আপনাদের ভিডিও আমি ছাড়িনি। তো খুবই ব্যস্ত, খুবই পেরেশানির মধ্যে ছিলাম, কারণ আমি একা, এখানে আমার হাতের কাজ করার মতো কেউ নেই। তো যতটা পারে আপনাদের ভাইয়া করেন, মানে বাইরের কাজগুলো কেনাকাটা। দেখুন কত কাপড় ধোয়া হয়েছে এখানে, অনেক কাপড় ধোয়া হয়েছে। তো যেহেতু আগের দিনকেও ধুয়েছিলাম দুদিন আগে, তো তারপরে এগুলো বাকি ছিল, তো এগুলোও ধোয়া হচ্ছে, কারণ মাস রোজার মাসে কাপড় ধুতে ভালো লাগে না। তো সব কাপড় আমি মানে রশিতে ঢেলে দিয়েছি, দেখুন প্রচুর কাপড় ধোয়া হয়েছে। তো আমি খুবই পেরেশান হয়ে গেছি, তো সারা রোজার মাসটি কাপড় ধোয়া হয়নি, তো যাতে একটু আরাম করে থাকা যায় সেই কারণেই। তো এখানে একটা কাঁচের চারটে বোতল মাঙিয়েছিলাম, মানে অর্ডার করেছিলাম, তো সেই অর্ডার এসছে, তাতে আমি মৌরি ঢেলে রেখেছি রোজার মাসে খাওয়া দাওয়া করার জন্য। তারপর এখানে দেখুন সেহরি খেতে উঠেছি আজকে প্রথম সেহরি মাশাআল্লাহ। তো সেহরি খেতে সেটা উঠেছি, খাওয়া দাওয়া করে নিয়েছি। আপনাদের দুটো বাচ্চা ঘুমাচ্ছে, আমার বড় ছেলে ছোটো ছেলে ঘুমাচ্ছে। তোমার বড় ছেলে বলেছিল মা আমাকে ওঠাবে, আমি রোজা রাখবো। তো ও এখন ছোটো, ও ও রোজা রাখতে দেওয়াটা কি আমার ঠিক হবে? যেহেতু ওর বয়স হিসাবে রোজা রাখাটা বয়স হয়ে গেছে, কিন্তু তবুও ওর এখন পরীক্ষা চলছে। এখানে মানে আমি যেই জায়গায় থাকি সেখানে মানে পরীক্ষা এই সময়তে ফাইনাল পরীক্ষা চলছে, সেই কারণে আমি ওকে তুলিনি। তো বলেছিল আম্মা যেন আমাকে তুলবে, আমি রোজা রাখবো। তো এখন বাজে চারটে পঁয়তাল্লিশ, ভোর চারটে পঁয়তাল্লিশ। তো যে যেখান থেকে দেখছেন না কেন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন বা শেয়ার করবেন।
তো সকলে ভালো থাকবেন, রোজার মাসটা ভালোভাবে সকলের কাটুক, আল্লাহর কাছে।